শাশুড়ির সামনে আমার স্বামী আমার হাতে হাত খরচের টাকা দিচ্ছিলেন, ঠিক ওই মুহূর্তে আমার শাশুড়ি আমার হাত থেকে টাকাগুলো কেড়ে নিলেন। সাথে সাথে আমার শাশুড়ি চেঁচামেচি শুরু করে দিল, আদিক্ষেতায় দেখে বাঁচি না, বউদের লাই দিয়ে দিয়ে মাথায় তুলতেছো, কিসের হাতে হাত খরচের টাকা দিচ্ছিস রে? খাওয়াচ্ছিস পড়াচ্ছিস, আবার বউদের হাতে টাকা দিয়ে মাথায় তুলতেছিস। যখন এই টাকা নিয়ে অন্য বেটার সাথে ভাগবো তখন বুঝবি যে বউদের মা লাই দিয়ে দিয়ে মাথায় তোলার ফল কতটা ভয়ঙ্কর। এরপরে একটার পর একটা তো খারাপ কথা বলেই চলেছে। আমি আর আমার স্বামী এতক্ষণ চুপ করে শুনছিলাম, আর আমি তো ঘরের এক কোণে বসে কান্না করছিলাম। এসব কথা সহ্য না করতে পেরে এক সময় আমার স্বামী বলে উঠল, আচ্ছা মা, তু আমি তো দেখেছি বাবার সব টাকা তুমি তোমার কাছে রাখতা, দাদি তো এক টাকাও রাখতো না, দাদি তো তোমার হাত থেকে টাকা কেড়ে নিত না এবং কটু কথাও শোনাতো না, বাবা তো তোমাকে কত সম্মান করতো, কত ভালোবাসতো, তাহলে তুমি কি বাবার টাকা নিয়ে অন্য পুরুষের সাথে ভেগেছো? কথাটা আমার স্বামী আমার শাশুড়িকে বোঝানোর জন্য বলেছিল। তখন আমার শাশুড়ি চিৎকার করে বলল, বুঝবি বুঝবি একদিন বুঝবি বউ আপন নাকি মা আপন, তখন বুঝবি আর ঠিকই কানবি। বিয়ের পরে আমার স্বামী টের পেত বা জানতো যে আমার শাশুড়ি কারণে অকারণে আমাকে কটু কথা শোনায়, আমার সাথে খারাপ ব্যবহার করে, সব সময় খারাপ ব্যবহারই করতো। জানি না আমার শাশুড়ির সাথে আমার কি শত্রুতা, তারপরও আমার শাশুড়ি কি জন্য যে আমার সাথে সব সময় খারাপ ব্যবহার করেই চলতো। এদিকে আমার স্বামীও অনেক অসহায়, কারণ জন্মদাতা মা তাকে কিছু বললে সেও অনেক কষ্ট পাবে। আমার স্বামী যদি আমার জন্য কোনো নতুন কাপড় চোপড় আনতো কিংবা কোনো কসমেটিক্স আনতো, তখন আমার শাশুড়ি অনেক চিৎকার শুরু করে দিত, বলতো হ্যাঁ হ্যাঁ বউকে অনেক সুন্দর বানাও, যখন ছেড়ে যাবে তখন টের পাবি। কথায় কথায় ছেড়ে যাওয়ার কথা বলে। এই কথাগুলো দিনের পরে দিন সহ্য করতে করতে আমি অতিষ্ঠ হয়ে গেছিলাম। এক বছর ধরে আমি এরকম কথা সহ্য করতেছি। আমিও জানতাম যে আমার শাশুড়ির সব দোষ, আর আমার স্বামীও জানতো যে আমার শাশুড়ির এরকম আচরণ করা ঠিক হচ্ছে না, তবুও সে নিরুপায়, কিছুই করার থাকতো না। আর এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। তো আমার কথা হচ্ছে, যদি বিয়ে করার পরে ছেলের মার কাছ থেকে আলাদা হয়ে যায়, মায়ের কাছ থেকে বউ ছেলেকে কেড়ে নেয়, তাহলে তারা ছেলেকে বিয়ে করায় কেন? মায়ের আঁচলের নিচে বেঁধে রাখলেই হয়। ছেলে বিয়ে দিলে যদি ছেলে পর হয়ে যায় তাহলে ছেলের বিয়ে দেওয়ারই দরকার নাই। এসব মন মানসিকতা যাদের আসলে আছে তাদের সংসারে কখনোই শান্তি আসে না। একটার পর একটা অশান্তি তো হবেই, তারপরে সেখানে আল্লাহর রহমতও থাকে না। একটা সুন্দর সংসারে বউ, শাশুড়ি, ননদ, দেওর, স্বামী, শ্বশুর সবাই মিলেমিশে থাকলেই না সংসারটা পরিপূর্ণ হয়। আচ্ছা বুঝলাম, সংসারে চলতে গেলে হাতের পাঁচটা আঙ্গুল সমান হয় না, সংসারে থাকতে গেলে একটু মনোমালিন্য হবেই, কিন্তু সেইগুলো নিজেদের মধ্যেই রাখা উচিত। একটা ছেলেকে বিয়ে করানোর পরে বাসায় বউ আসলে সবাই এসে জিজ্ঞাসা করে, বউ কি ভালো, বউ কি তোদের যত্ন করতেছে, বউ কি সবার সাথে ভালো ব্যবহার করতেছে? কিন্তু কেউ একটি বারের জন্য জিজ্ঞাসা করে না, পরের বাড়ি থেকে একটা মেয়ে নিয়ে এসেছো, তার সঙ্গে তারা কেমন ব্যবহার করতেছো, ভালো নাকি খারাপ। প্রতিটা শাশুড়ির উচিত তার ঘরের বউকে তার মেয়ের মতন করে দেখা। নিজের মেয়ে যদি বেলা দশটা পর্যন্ত ঘুমায় তাহলে কোনো দোষ নাই, কিন্তু বাড়ির বউ যদি একদিন দশটার সময় ঘুম থেকে ওঠে তাহলে সারা এলাকার মানুষ জানতে পারে। এলাকার যত ময় মুরব্বীরা আছে তারা সবাই জানতে পারবে যে বাড়ির ওই বউটা আজকে ঘুম থেকে দেরি করে উঠেছে। কই নিজের মায়ের কাছে যদি বেলা বারোটা পর্যন্ত ঘুমায় তাহলে তো মা কাউকে বলে বেড়ায় না, বরং মা একটু শাসন করতো যে এত বেলা পর্যন্ত ঘুমানো উচিত না। এভাবে শাশুড়িও তো করতে পারতো। প্রতিটা শাশুড়ির উচিত তার নিজের বৌমাকে নিজের মেয়ের মতন করে দেখা, আর প্রতিটা বৌমারই উচিত তার শাশুড়িকে নিজের মায়ের মতন করে দেখা। নিজের মায়ের সাথে যদি কোনো ভুল করতাম তাহলে তো মা কত বকাবকি করতো, গায়ে হাত পর্যন্ত তুলতো, তখন তো কিছু মনে করতাম না। তাহলে শাশুড়িও তো শাসন করতে পারে। তার কথা এক কান দিয়ে শুনবেন আর এক কান দিয়ে বেরো করে দিবেন, তাহলে দেখবেন শান্তি আর শান্তি। মাঝে মাঝে শাশুড়িকে গিফট করবেন, কোথাও ঘুরতে গেলে ঘুরতে নিয়ে যাবেন, একা একা ঘুরতে যাবেন কেন, বলবেন চলুন মা ঘুরে আসি। যেমনটা আপনি আপনার মায়ের সাথে করতেন শাশুড়ির সাথেও ঠিক তেমনটাই করবেন। একসাথে বউ আর শাশুড়ি ঘুরতে যাবেন, বলবেন আসলে আমার বউটা তো অনেক ভালো। তারপরেও কিছু শ্বশুর শাশুড়ি থেকে যায় যে পরের বাড়ির মেয়েটা পরের বাড়ির মেয়ে হয়। যাই হোক, এখন একটা চরম বাস্তব কথা বলবো। যদি আপনার স্বামীর মনের মানুষ হতে চান তাহলে আপনি তার মায়ের মেয়ে হয়ে যান, কারণ একজন পুরুষ সব থেকে বেশি ভালোবাসে তার মাকে।